এটা আমাদের ইলামবাজার পার্কে ব্রো।
হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি খুশির ঈদের দিনে। প্রত্যেকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজ চলে এসেছি পার্কে বেড়াতে ঈদের দিনে। দেখুন খুব সুন্দর একটা পরিবেশ, যেন পার্কে মেলা পড়েছে। চারিদিকে শুধু কত মানুষজন, বিভিন্ন রকমের পার্কের জিনিসপত্র দেখা যাচ্ছে। দেখুন বিভিন্ন রকমের মূর্তি থেকে শুরু করে দেখুন খুব সুন্দর একটা ময়ূর, খুব সুন্দর লাগছে। দেখুন সবাই যেহেতু আমাকে চিনে তাই তারা সকলে আমার সাথে সাড়া দিচ্ছে এবং তারা এই দেখুন এটা বাঘ,
কেন যাবি কেন? সবাই আসছিস?
এটা পার্কে আমাদের ইলামবাজার পার্ক গ্রাম পঞ্চায়েতে, সেই পার্কের মধ্যে আমি উঠে যে লোগো, সেই লোগোর মধ্যে এসেছি আমি। খুব সুন্দর এসে লাগছে আমাকে। সকলে লাইক শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ পাশে থাকার জন্য। দেখুন এই বাঘটা পরে সবাই চেপেছে। এই বাচ্চারা দেখুন দোলনা দুলছে। খুব সুন্দর পরিবেশ, যেন মেলা বসেছে। তাদের জন্য বানানো এটা ইলামবাজারের পার্ক। ভারতের পশ্চিমবঙ্গের বীরভূম জেলার ইলামবাজারে এটা খুব সুন্দর একটা পার্ক। এখানে অনেক কিছু পাওয়া যায়, বাচ্চাদের দোলনা থেকে শুরু করে বাচ্চাদের খেলার অনেক কিছু এর মধ্যে পার্কের মধ্যে আছে। এবং এই ছোটো বাচ্চাটি কিন্তু খুব সুন্দর মজা করছে। সে কিন্তু অন্য কাউকে দিচ্ছে না, বলছে আমি নিজেই চাপবো। এভাবে খুব সুন্দর। তোমাদের ঈদ কেমন কাটছে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। আর দেখুন খুব সুন্দর পরিবেশ।
কই বেটি গেলে
এখানে জাম্পিং বসছে দেখুন, বাচ্চারা এখানে জাম্পিং করছে। এই ছোট্ট শিশুটি কিন্তু ভয় পাচ্ছে, তাই সে জাম্পিং করতে পারছে না। পাশেও আইসক্রিম স্টল বসছে। খুব সুন্দর একটা পরিবেশ, এসে খুব ভালো লাগছে বাচ্চাদের সাথে। দেখুন খুব সুন্দর একটা পরিবেশ, বাচ্চারা জাম্পিং করছে। এই পার্কের মধ্যে সব কিছু বসছে, যেন মেলা বসছে মনে হচ্ছে, কিন্তু আদৌ এটা মেলা নয়।
জেসমিন আয় বুসরা।
আইসক্রিমটা খুব খুশি লাগলো।
খুব সুন্দর একটা পরিবেশ, একটা মূর্তি আছে একটা, বললে বলাকালে একটা সুন্দর একটা প্যান্ডেল রয়েছে। দেখতে দেখতে খুব সুন্দর পরিবেশ এবং এসে এখানে ঘুরতে খুব ভালো লাগছে। সকালে এসে এখানে একটা মজা করা একটা আলাদা ব্যাপার। খুবই উৎসাহ উদ্দীপনার মধ্যে আমরা এখানে উপভোগ করছি। দেখুন খুব সুন্দর একটা হাতি, খুব ভালো লাগছে দেখে। হ্যাঁ, এই হাতি পিঠে চড়া যায়। দেখুন হাতি পিঠে চড়তে হলে সিঁড়ি দিয়ে উঠতে হবে। এটা
এ নাম নাম নাম।
এখানে খুব ভালো লাগছে। আর আপনাদের কেমন কাটছে এটা অবশ্যই জানাবেন। আর ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ, এভাবে পাশে থাকবেন। দেখুন খুব সুন্দর একটা পার্ক। এটা আমাদের ইলামবাজার থানায় অন্তর্গত ইলামবাজারে। এটা কোনো শহর নয় বা পৌরসভা নয়, এটা গ্রামীণ অঞ্চলে। এটা বড় বাজার ইলামবাজার। দেখুন চারদিকে সমস্ত বাচ্চা বড়রা যেমন ঘুরে বেড়াচ্ছে। এখানে বাচ্চা ছেলেকে দেখুন, এখানে এসে খুব ভালো লাগে। দেখুন খুব সুন্দর পরিবেশ, এখানে অনেক কিছু আছে এই পার্কের মধ্যে। এসে খুব ভালো এনজয় করলাম, উপভোগ করলাম। সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি ঈদের। আর এভাবে পাশে থাকবেন। আজ মতো ব্লগটি শেষ করলাম। সকলের পাশে থাকবেন, অবশ্যই আপনাদের পাশে আমি থাকবো অবশ্যই।